আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাইসিরুল কুরআন কায়দার দ্বিতীয় ক্লাস হচ্ছে কায়দার দ্বিতীয় পৃষ্ঠা। অর্থাৎ আমরা প্রথম ক্লাসে কায়দার প্রথম পৃষ্ঠা নিয়ে আলোচনা করেছি। আজ দ্বিতীয় ক্লাসে আমাদের পড়া থাকবে কায়দার দ্বিতীয় পৃষ্ঠা, এক নাম্বার মাখরাজ এবং সমুচ্চারিত হরফের উচ্চারণের পার্থক্য। এখন আমরা কায়দার দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাব। আপনারা এখন তাইসিরুল কুরআন কায়দার দ্বিতীয় পৃষ্ঠাটি দেখতেছেন। দ্বিতীয় পৃষ্ঠার একেবারে শুরুতে একটা লাইন বাংলাতে লেখা আছে, উনতিরিশ হরফের পরীক্ষা, উনতিরিশ হরফের পরীক্ষা। এই কথা দ্বারা এটা বোঝানো হয়েছে যে আমরা প্রথম ক্লাসে বা প্রথম পৃষ্ঠায় আলিফ থেকে ইয়া পর্যন্ত উনত্রিশটি হরফ পড়েছি। সেখানে প্রত্যেকটা হরফ ধারাবাহিকভাবে ছিল। যেমন আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, প্রত্যেকটা হরফই আলিফ থেকে ইয়া পর্যন্ত এখানে ধারাবাহিকভাবে দেওয়া আছে। কিন্তু দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে প্রত্যেকটা হরফ এখানে ধারাবাহিকভাবে নেই, বরং আট পিস করে দেওয়া আছে, উলট পালট করে দেওয়া আছে। এর কারণ হচ্ছে এই দ্বিতীয় পৃষ্ঠার যেই হরফগুলো যেভাবে দেওয়া আছে, আমরা যদি আলিফ থেকে ইয়া একেবারে শেষ পর্যন্ত প্রত্যেকটা হরফ বলতে পারি, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনারা প্রথম পৃষ্ঠার যেই পড়াগুলো ছিল, অর্থাৎ আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকটা হরফ আপনারা চিনেছেন। এই জন্য এখানে হরফগুলো উলট পালট করে বা আট পিস করে দেওয়া আছে, যাতে করে আপনারা এখানে যদি হরফগুলো বলতে পারেন তাহলে আমরা বুঝব যে আপনারা সেই পড়াগুলো বুঝেছেন। তারপরও আমি আলিফ থেকে ইয়া পর্যন্ত, আলিফ থেকে একেবারে শেষ পর্যন্ত হরফগুলো একবার করে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আলিফ, হা, দাল, র, সিন, সদ, ত, আইন, মিম, লাম, কাফ, ওয়াও হরফ দুই দুই ঠোঁট গোল করার পর দুই ঠোঁটের মাঝে যে শূন্য জায়গা থাকবে সেখান থেকে যে আওয়াজটা বের হয় সেটাই হচ্ছে ওয়াও। হা, হামসাহ, বা, জিম, খ, জাল, জা, দদ, জ, গইন, ফা, নুন, তা, কফ, ইয়া, সা, শিন। তো এই পর্যন্ত উনত্রিশ হরফের পরীক্ষার পড়াটা ছিল। এরপর আসতেছে সমুচ্চারিত হরফের উচ্চারণের পার্থক্য। দ্বিতীয় পৃষ্ঠার একেবারে নিচে এক দুই তিন, দ্বিতীয় পৃষ্ঠার এই যে নিচে চার লাইন দেখতেছেন, এই চার লাইনের মধ্যে যে পড়াটা আছে এই পড়াটা হচ্ছে সমুচ্চারিত হরফের উচ্চারণের পার্থক্য। এখানে একসাথে দুইটা করে হরফ, আবার কোথাও একসাথে চারটা করে হরফ দেওয়া আছে। দুইটা হরফ বা চারটা করে হরফ একসাথে দেওয়ার অর্থ হচ্ছে যে এই হরফগুলো উচ্চারণ অনেকটা একরকম, অর্থাৎ সমুচ্চারিত হরফ, কিন্তু উচ্চারণগুলো বা হরফগুলো প্রত্যেকটাই আলাদা। আমাদেরকে এখানে প্রত্যেকটা হরফ আলাদাভাবে উচ্চারণ করে পড়তে হবে। প্রথমে যে দুইটা হরফ একসাথে আছে তা এবং ত। তা এটা হচ্ছে চিকন হরফ এবং ত এটা হচ্ছে মোটা হরফ। তা বলার সময় আমরা আকারের উচ্চারণ আকারের আকার ছাড়া বলবো, আর তা বলার সময় আমরা আকার দিয়ে পড়ব, আর ত এটা আকার ছাড়া হবে। তা, ত। এরপরে একসাথে দুইটা হরফ হা এবং হা। প্রথমটি হচ্ছে জিমের মতো হা, দ্বিতীয়টি হচ্ছে গোল হা। জিমের মতো হা, এই হায়ের যে মাখরাজ অর্থাৎ কণ্ঠনালীর মধ্যখান, সেখান থেকে আমরা বলবো হা। এরপর গোল হা, এই হাটা স্বাভাবিকভাবে উচ্চারিত হবে হা, মুখের খালি জায়গা থেকে হা।
এরপর বা এবং ওয়াও, এই দুইটা হরফের মাখরাজ যদিও এক, কিন্তু বা দুই ঠোঁট থেকে উচ্চারিত হবে এবং ওয়াও দুই ঠোঁট গোল করার পর দুই ঠোঁটের মাঝে যে শূন্য জায়গা থাকবে সেখান থেকে উচ্চারিত হবে। ওয়াও, ওয়াও, ইয়া। এরপর একসাথে চারটা হরফ সা, সিন, সদ, শিন। সা, সা বলার সময় বাতাস বের হবে এবং জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগবে। সা, সিন, সদ। সদ এটা মোটা হরফ, আকার ছাড়া উচ্চারণ করতে হবে। সদ, শিন। শিন এটা এই হরফটি উচ্চারণ করার সময় আওয়াজটা অনেক বড় হবে, বিকট হবে। শিন। এরপরের লাইন জিম, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সাথে লাগবে। জিম। জা, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সাথে লেগে জা, জা। এরপরে হরফ জাল, জাল। এখানে সা, জাল এবং জ এই তিনটা হরফের মাখরাজ এক, কিন্তু এই তিনটা হরফের সিফাত ভিন্ন। সা, জাল এই দুইটা চিকুন হরফ, আর জ এটা হচ্ছে মোটা হরফ। সা এবং জাল আকারের সাথে আমরা পড়ব, আর জ এটা আকার ছাড়া। জ আওয়াজটা মোটা হবে এবং আকার ছাড়া, জ। এরপরের লাইন আলিফ, আইন, আইন কণ্ঠনালীর মাঝখান থেকে আইন। এরপরে হরফ হামসা, মুখের খালি জায়গা, হামসা, ইয়া। এরপরের লাইন দাল এবং বদ একসাথে দুইটা হরফ। দাল এটা চিকুন হরফ, বদ এটা মোটা হরফ, বদ। এরপর কফ এবং কাফ। কফ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সাথে লাগবে, কফ, এবং আকার ছাড়া, যেহেতু মোটা হরফ আকার ছাড়া পড়তে হবে, কফ। এরপরে হরফ কাফ, এটা জিহ্বার গোড়া থেকে একটু উপরের দিকে এসে তার বরাবর উপরে তালুর সাথে লাগবে, কাফ, স্বাভাবিকভাবে কাফ। এই পর্যন্ত আমাদের ছিল সমুচ্চারিত হরফের উচ্চারণের পার্থক্য। এরপর আমরা এক নাম্বার মাখরাজ পড়ব।
এক নম্বর মাখরাজ হচ্ছে হলকের শুরু হইতে দুটি হরফ উচ্চারিত হয়, একটি হচ্ছে হামসা, অপরটি হচ্ছে হা। হলকের শুরু আমরা হা করলে মুখের বাহির থেকে মুখের ভিতরে যতটুকু অংশ দেখা যায় অতটুকু অংশকে হলকের শুরু বলা হয় বা কণ্ঠনালীর শুরু। আমরা হা করলে মুখের বাহির থেকে মুখের ভিতরে যতটুকু অংশ দেখা যায় অতটুকু অংশকেই বলা হয় হলকের শুরু বা কণ্ঠনালীর শুরু। এখান থেকে দুইটা হরফ উচ্চারিত হবে, হামসা হা, হামসা হা। এটা হচ্ছে এক নাম্বার মাখরাজ।